আমাদের যে আন্দোলন সেই আন্দোলন হচ্ছে আমাদের প্রতিনিয়ত আমাদের রাস্তা চলার ক্ষেত্রে আমাদের ড্রাইভার এবং শ্রমিকদের উপর দুষ্কৃতি দ্বারা বিশেষ তরিলাম বিশালগড় এইসব এলাকাগুলোতে আমাদের ড্রাইভারদের আক্রমণ সংগঠিত হচ্ছে কিছুদিন পর আমরা যেহেতু এখানে সাংগঠনিক ভারতীয় মজদুর সংঘের অন্তর্ভুক্ত আমাদের এখানে ত্রিপুরা বাহ্যিক চালক সংঘ রয়েছে এই বাহ্যিক চালক সঙ্গে অন্তর্দেহে আমরা সমীক্ষা চলি কিন্তু দেখা যাচ্ছে আমাদের এই সংগঠনকে কেউ তো না করে আমাদের শ্রমিকদেরকে প্রতিনিয়ত আক্রমণ করছে রাস্তা রাস্তা আমরা বলেছি শ্রমিকদের যদি কোনো সমস্যা হয় আমাদের সংগঠন জানাবেন আমরা এখান থেকে সাবরুম পর্যন্ত পঁয়ত্রিশটা সংগঠন আমাদের রয়েছে একটা সংগঠন জানালে আমরা বিষয়টাকে ডেকে নিয়ে এটা নিয়ে বসে আমরা কথা বলবো কিন্তু তা না করে শ্রমিকদেরকে প্রতিনিয়ত আক্রমণ করা হচ্ছে গতকালকে চরিলামে চরিলাম বাজারে আমাদের একজন চালক কোন গাড়ির মালিক রাজীব দেবনাথ ওনাকে দুই তিনজন দুষ্কৃত বাইক নিয়ে সাইড ব্যাগে কেন্দ্র করে ওনাকে আক্রমণ করে মারধর করে সাত পেন ছিঁড়ে দেয় এবং ওনাকে এভাবে আক্রমণ করা হয় কিন্তু এরকম যদি আক্রমণ হতে থাকে তাহলে হয়তো আগামী দিন আমরা বৃহত্তর আন্দোলন যাব এবং যারা যারা গতকাল এই কাণ্ডগুলি করেছে দুষ্কৃতকারীদের আমরা গ্রেপ্তারের দাবি করছি আপনাদের মাধ্যমে এই বিষয়গুলো যদি এদেরকে গ্রেপ্তার না করা হয় আমরা আগামী আগামী দিন বৃহত্তর আন্দোলন আমরা বাধ্য হব তার জন্য প্রত্যেকটা ড্রাইভার প্রতিনিয়ত নিরাপত্তার অভাবে ভুগছেন গাড়ি রাস্তা চলতে দুর্ঘটনা ঘটছে কিন্তু শুধুমাত্র বাস গাড়ি আমাদের জিপ গাড়ির মাধ্যমে অ্যাক্সিডেন্ট হচ্ছে রাতার দেখবেন বাইক অটো বিভিন্ন গাড়িগুলো চলছে রাস্তায় রাস্তার প্রসারিত কম কিন্তু রাস্তা অনেক গাড়ি হয়ে গেছে যার ফলে

আমাদের রাজ্যের মাননীয় পরিবহন মন্ত্রী মুখ্যমন্ত্রী ওনাদের দৃষ্টি আকর্ষণ করছি যাতে ওনারা বিষয়গুলো দেখে এর ব্যবস্থা গ্রহণ করেন এবং গতকাল আমাদের যে শ্রমিক এবং মালিক রাজীব দেবনাথ ওনার উপর যারা আক্রমণ করেছেন ওনাদেরকে বাড়ি এবং বাইকের নাম্বার আমরা চিহ্নিত করেছি যদি ওনাদেরকে অ্যারেস্ট করা না হয় আমরা দূরত্ব আন্দোলন আমরা বাধ্য হবো